আসলে কাউকে দেখেন, আমি প্রথমত টিকটক করতাম, মানে সবাই টিকটকে ভিডিও বানায়, টুকটাক করে আমিও বানাইতাম বানাইতাম, এরকম করে বানাইতে বানাইতে ভিউ হয় না।
হুম হুম।
এই মনে করেন যে 2, 4, 6 মাস করার পরে 2000 ফলোয়ার হলো, হালকা টুকটাক ভিডিও।
আচ্ছা, তো আপনাদের দুজনের ফার্স্ট হিট ভিডিও বা ভাইরাল ভিডিও কোনটা?
মেলা কোন কি ভাবছো ভোলা।
প্রথম মানে একদম প্রথমটা, মানে এটা দেখে অনেক খুশি হয়েছিলেন যে না আমার এই প্রথম ভিডিওটা অনেক হিট হয়েছে।
হ্যাঁ, একটা ভিডিও ছিল পেজে, যখন টিকটকে তো অনেক ছিল, কিন্তু এই পেজে একটা ভিডিও, মানে একটা ভিডিও করছিলাম ওই যে বাজার, মানে সোহেল ভাইকে আমি টাকা দিই, মানে বাজারের ছবি দেই, পরে সোহেল ভাই আমাকে ওই টাকার ছবি তুলে দেই, পরে আবার সোহেল ভাই বাজারের ছবি তুলে নিয়ে টাকা।
হুম। বাজারে ছবি তুলে পারে।
এটা এই ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছিল সম্ভবত।
আচ্ছা আচ্ছা, তো যখন আপনি ফার্স্ট হিট হন বা সবাই যখন চিনে জানে তখন মনে অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসা পায়, আসলে এটা একটা অন্যরকম অনুভূতি যা বলে প্রকাশ করা যায় না, মানুষের ভালোবাসা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে আতিক ভাই কোন জেলার ছেলে বা কোথায় জন্মগ্রহণ করেছেন?
আমার জেলা হচ্ছে সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেছি।
আচ্ছা, তো ভাইয়া স্টাডি করছেন কিসে বা কতদূর পর্যন্ত পড়ালেখা করা হয়েছে?
আমি স্টাডি করছি হচ্ছে ইন্টার পাস, HSC pass করছি।
ভাই একটু ক্যামেরা দিকে তাকান।
আচ্ছা, তো ভাই আমার পরবর্তী একটু ক্যামেরাতে তাকায় বলতে পারবে সবকিছু।
ভাই একটু ক্যামেরা দিকে তাকান।
আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আয়না ঘর এর ইংরেজি কি?
আয়নাঘর, আয়নাঘর এটা তো আসলে বই পুস্তক ওরকম পাই নাই, শেখ হাসিনা আসার পরে এটা আমরা বুঝতে পারলাম যে আয়নাঘর নামে কিছু আছে, যাওয়ার পরে বুঝতে পারছি যে আয়নাঘর বলে কিছু আছে, কিন্তু আসলে জানা নেই।
হ্যাঁ, যাওয়ার পরে বুঝতে পেরেছি। জানা নাই। আচ্ছা দর্শক ভাই এটা পারলেন, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, আতিক ভাই এক মাসে কত টাকা ইনকাম করে বর্তমানে?
এখন আমার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এক টাকাও ইনকাম নাই, আমার সব পেজে মানুষ একটা করে মানে কপিরাইট মারে এবং একটা তো ডিসেবল করে দিচ্ছে। আমার বর্তমানে কোনো ফেসবুক থেকে আর্নিং নাই এক টাকাও।
আচ্ছা, তো এমনিতে একদিনে কত টাকা ইনকাম করা হয়?
একদিনে হ্যাঁ, এক সময় গেছে 50,000 পর্যন্ত করছি একদিনে।
আচ্ছা, তো বর্তমান ইনকাম নাই, তো এই বিষয়টা সলভ হবে বা সমাধান হবে কবে?
আসলে ফেসবুক সমাধান হবে কিনা জানি না, আবার আর একটা তুলতে হবে, চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করলে আশা করি পেরে যাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন সবজি কেউ পছন্দ করে না?
এটা হলো মূলা, বাংলার সবচেয়ে মূলাই কেউই পছন্দ করে না মূলাটা।
কেন মূলাকে কেন পছন্দ করে? অনেকে তো বলে করলাও ভালো লাগে না।
না, করলা তো ভালো লাগে, কিন্তু মূলা আসলে ভালো লাগে না।
আচ্ছা দর্শক ভাই বললো মূলা, আপনাদের কাছে কোনটা মনে হয় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন তরকারিতে লবণ লাগে না? কোন তরকারি রান্না করতে লবণ লাগে না?
লবণ, লবণ সম্ভবত মূলা ইলিশ, নোনা ইলিশ।
নন ইলিশ। আচ্ছা দর্শক ভাই বললো নন ইলিশ, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে পুলিশ এর বাংলা কি, এটা বলতে হবে পুলিশের বাংলা।
ইলিশ, ইলিশের বাংলা
4 6 8। আচ্ছা দর্শক ভাই, এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ফ্রিজের বাংলা কি?
ফ্রিজের বাংলা।